বারবার তো পথে নামছি আমরা, বিগত 13 মাস ধরে শহীদ মিনারে বসে আছি। আজকে অনশন চলছে, অনশনের 44তম দিন। সরকার নির্বিকার হয়ে আছে। এখন এই নির্বিকারত্ব ভাঙানোর জন্যই, এই নীরবতাকে আঘাত করার জন্যই আগামী 6 এবং 7 তারিখ আমরা ধর্মঘটে ডাক দিয়েছি। এবং এই ধর্মঘটের পরে আজকে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চও কলকাতায় এসেছেন। আমাদের হয়তো একটা প্রতিনিধি দল ওখানে যাবে, যদি দেখা না করেন নির্বাচন কমিশন দপ্তরের সামনে আমাদের অবস্থান চলবে। নির্বাচনের সময়, নির্বাচনের পূর্বে ধর্মঘট, নির্বাচনের সময় রাজ্যের মানুষের ভোটাধিকারকে যাতে সুরক্ষিত করতে পারি, কোনো রাজনৈতিক দল যাতে কারোর ভোট চুরি করতে না পারে, তার দায়িত্ব সংগ্রামী যৌথ মঞ্চ নিচ্ছে এবং তার জন্য যা কিছু করার সেই কাজগুলো সংগ্রামী যৌথ মঞ্চ করে চলবে অবিরত। এবং তারপরে লোকসভার ভোটের পরে আমরা আবার নতুন করে সমস্ত শক্তি নিয়ে আমরা নামবো এবং লোকসভা ভোট চলাকালীন আমাদের কর্মচারীদের সুরক্ষা, সাধারণ ভোটারদের সুরক্ষা নিয়ে আমাদের লড়াই চলবে।
বলছেন সরকার নির্বিকার, সরকার বলছে দুবার ডিএ বৃদ্ধি করা হলো, আগামী দিনে রাজ্য সরকারের যে বাজেট পেশ করা হচ্ছে সেখানেও কিন্তু ডিএ বৃদ্ধি করা হচ্ছে।
বছরে দুবার করে ডিএ পাওয়ার কথা, বিগত 12 বছর ধরে 82% মহার্ঘ ভাতা বকেয়া আছে। এই যে 2% দিয়েছেন সেটা এই মুখ্যমন্ত্রীর শাসনকালে 13 বছরের মধ্যেই প্রথম, এবং সেটাও আন্দোলনের চাপে। এইটা কোনো এক্সকিউজ হতে পারে না। বকেয়া যেটা আছে পুরো 36%, সেই পুরো 36% বকেয়াই মেটাতে হবে।
অনশন চলছে, দ্বিতীয় দফা অনশন চলছে, আপনাদের এর আগে মৌন মিছিল, নবান্ন অভিযান, একাধিক জিনিস আমরা দেখতে পেয়েছি, কোথাও গিয়ে কি প্রভাব পড়বে বলে মনে হচ্ছে?
অবশ্যই প্রভাব পড়ছে বলেই তো এত মাথা ব্যথা। ভোটের আগে যাতে এই আন্দোলনকে তুলে দেওয়া যায় তার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করেছিলেন। গত পরশুদিনও রাজীব কুমার নির্দেশ দিয়ে রাজীব কুমারের মদতে যাতে মিলিটারিকে দিয়ে তুলে দেওয়া যায় তার প্রচেষ্টা করেছেন, পারেননি। লড়াইটা আমরা চালাচ্ছি এই সরকারের চোখে চোখ রেখে, সেটা চলবে।
আগামী দিনে কি কি কর্মসূচি রয়েছে? 6-7 তারিখে ধর্মঘটের ডাক দিয়েছেন, কি ভাবছেন তার?
ধর্মঘট হবে, ধর্মঘট সর্বাত্মকই হবে। কর্মচারীরা বুঝতে পেরেছেন যে যে লড়াইটা সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে সেই লড়াই ছাড়া এই সরকারের কাছ থেকে দাবি আদায়ের অন্য কোনো পন্থা নেই, অন্য কোনো পদ্ধতিও নেই। তারা সমর্থন করছেন, তারা সর্বান্তকরণেই এই লড়াইয়ের পাশে আছেন।
শাসক দল তো বলছে সকলে এখানে নেই, কোনোদিনই সকলে ছিলেন না, শাসক দল বলে সকলে কোনোদিনই এখানে ছিলেন না, সকল সরকারি কর্মচারী কোনোদিন এখানে আসবেন।
সকলে তো কেউ থাকে না কোনোদিন। তারা যে শাসন করছেন রাজ্যটাকে, কত মানুষের সমর্থন নিয়ে করছেন? যে শতাংশ মানুষ ভোট দিয়েছেন, 80% মানুষ ভোট দেয়, তার 46 মানে 44.56%। তাহলে বিরোধী কত আছে সেটা হিসেব করুন তো। সুতরাং ওটাকেই সকল বলে ধরে নেওয়া হয়। ওনারা যদি 45% সমর্থন পেয়ে থাকেন, ওনারা ভোট কর্মচারীদের পেনশনারদের কাছ থেকে ভোট নিন, স্থায়ী অস্থায়ী, দেখবেন যে 90%-এর সমর্থন এই কর্মচারী সংগ্রামী যৌথ মঞ্চের সাথে আছে।
আপনাদের 4 দফা দাবি তো অব্যাহত, কিন্তু তারই সঙ্গে এখন শোনা যাচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন, যে সমস্ত বিষয়গুলি নিয়ে বারংবার বিরোধীরা সোচ্চার হয়, দুর্নীতি থেকে শুরু করে সন্দেশখালীর বিভিন্ন বিষয় নিয়ে শাসক দল তো রাজনৈতিকভাবে তোপ দাগবে তাহলে।
না, যে কথাটা বললেন দুর্নীতির বিরুদ্ধে কথা কিন্তু আমরা প্রথম থেকেই বলে যাচ্ছি। 27 তারিখে আমাদের যদি বক্তব্য শোনেন, আমরা বলেছিলাম যে এই রাজ্য সরকার এমন একটা প্রতিষ্ঠানকে রাখেনি যে প্রতিষ্ঠানের মধ্যে দুর্নীতি ঢোকায়নি, অর্থাৎ এই রাজ্য সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই, আমরা প্রথম থেকে বলে আসছি। আর সন্দেশখালী ঘটনাটাকে ওটাকে রাজনৈতিক ইস্যু হিসেবে দেখছেন কেন? একজন মহিলা আক্রান্ত হবেন, একজন মহিলা দিনের পর দিন শাসকের ক্ষমতার দ্বারা ধর্ষিত হবেন, তার বিরুদ্ধে কথা বলতে গেলে কোনো মঞ্চ লাগে না, মানুষ হিসেবে প্রতিবাদ প্রয়োজন। পশ্চিমবঙ্গে এই সমস্ত কিছুর মধ্যে রাজনীতিকে দেখে দেওয়া মানেই জন্যই এই দুর্দশাটা হয়েছে, যেখানে মা বোনেদের মানে নিরাপত্তা নেই, শারীরিক নিরাপত্তা নেই, আমি বললাম কথাটা, সামাজিক নিরাপত্তা তো বাদই দিন। এই রাজ্যের ভবিষ্যৎ ছেলে মেয়েদের কাজের কোনো নিরাপত্তা নেই, সবাইকে পরিযায়ী হিসেবে মানে বাঁচতে হয়। সেখানে দাঁড়িয়ে মানে প্রত্যেকেরটার মধ্যে রাজনীতি খুঁজে খুঁজে আসলে তারা মানে দেউলিয়া হয়ে গেলে যেটা হয়, রাজনীতি বলে দিলে পরে একটা দাগ দিয়ে দিলে পরে সুবিধা কি হয় যে আমার ডিফেন্ড করতে সুবিধা হয়। সংগ্রামী যৌথ মঞ্চকে ডিফেন্ড করতে পারছেন না, যে কারণে এরকম অমূলক কথাবার্তা বলা।
সরকার তো বলছে যে আর্থিক অক্ষমতা রয়েছে, সেই কারণে আমরা ডিএ দিতে পারছি না, যেটুকু দিচ্ছে সেটুকুতেই হবে, কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া সম্ভব নয়। কি বলবো?
সমস্ত কিছু যদি কেন্দ্রীয় হারে হয়ে থাকে, ওনারা কি বলছেন নাকি যে কেন্দ্রের কোনো সময় ইয়ে খারাপ হলে আমাকে কম দিলেও হবে? আর সমস্ত রাজ্য যদি দিতে পারে, পশ্চিমবঙ্গ ব্যতিক্রম, তার কারণটা কি? ধরুন 100 রাজ্যের মধ্যে 99 একদিকে যাচ্ছে আর একজন আরেক দিকে যাচ্ছে, তাহলে সেই একজনেরটাকে ব্যর্থতা হিসেবে ধরা হবে নাকি সফলতা হিসেবে ধরা হবে?
কিন্তু এই যে এত বড় নির্বাচন সংগঠিত হবে, আপনাদেরকেই তো পাশে লাগবে তাদের, সেক্ষেত্রে কিভাবে সহযোগিতা করে থাকতে পারবে?
অসহযোগিতা বলতে আমরা কোনো অসহযোগিতা করব না। আমরা বুথের ভিতরে যাতে মানুষের ভোটটা চুরি না হয়, বুথের বাইরে গিয়ে যাতে মানুষ যাতে সুরক্ষিত থাকেন, কারণ বুথের মধ্যে 200 মিটারের পেরিফেরি যেটা থাকে সেটা আমাদের দায়িত্বে থাকে, এবং ভোট প্রক্রিয়া চলাকালীন তার আগের যে পূর্ববর্তী অবস্থা, এই সমস্ত কিছুটার মধ্যে সরকারি কর্মচারীদেরই কন্ট্রোল থাকে। এই সমস্ত কন্ট্রোলটা যেন ঠিকঠাকভাবে হয়, মানুষ যাতে তার নির্ভয়ের পরিবেশে ভোট দিতে পারেন, নিজের ভোটটা নিজে দিতে পারেন, তার ব্যবস্থাটা সংগ্রামী যৌথ মঞ্চ করবে। সংগ্রামী যৌথ মঞ্চ কোনো পার্টির বিরুদ্ধে নেমে কিছু করবে না, এবং সেখানে মানে কোনো পার্টি যেন ভোট চুরি করতে না পারে, এবং ভোট গণনার সময়ও যেন টেবিলে গিয়ে কোনো রকমের মানে গোলমাল যাতে না হয়, সেই বিষয়টাও আমরা দেখব।
প্রতীকিতে রয়েছে শাসকের অন্তর্জলী যাত্রা, কি বল?
অন্তর্জলী যাত্রাই তো হচ্ছে, বিগত এক বছর ধরে অন্তর্জলী যাত্রাই চালাচ্ছি। আমরা এখানে বলেছি যে মানে প্রাতিষ্ঠানিক দুর্নীতির অন্তর্জলী যাত্রা, বেকার মানে শ্রমের মূল্য না পাওয়ার অন্তর্জলী যাত্রা, এই সরকারটার অন্তর্জলী যাত্রাই শুরু হয়েছে। মানুষ এবার অন্তর্জলী যাত্রার ব্যবস্থা করছেন।
একেবারেই যেমনটা দেখলেন যে এখানকার।
মিছিল চলে এসছে ডোরিনা ক্রসিংয়ের সামনে। এই সেই ডোরিনা ক্রসিং, সেটা আবার আজকে সরকারি কর্মচারীদের দ্বারা অবরুদ্ধ হবে। এই মহামিছিল ডোরিনা ক্রসিংয়ে প্রবেশ করছে।
চাকরি দেওয়ার চেষ্টা করে, তাও সিভিকভাবে, অস্থায়ীভাবে। আমরা বিরোধিতা করছি। সংগ্রামী যৌথ মঞ্চ সরকারি কর্মচারীদের একটা মঞ্চ, যে মঞ্চটা।